بسم الله الرحمن الرحيم دايا دا موئي هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا قال پرباہ مانشی رو پرتو ایمون ایک شموئی آشیا چلو جاکن سے اولیت আমি তো মানুষকে সৃষ্টি করিয়াছি মিলিত শুক্র বিন্দু হইতে তাহাকে পরীক্ষা করিবার জন্য এই জন্য আমি তাহাকে করিয়াছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন انا هديناه السبيل اما شاكرا واما كفورا چه. بي. بي. انا اعتدنا للكافرين سلاسل واغلالا وسعيرا আমি অকৃতজ্ঞদের জন্য প্রস্তুত রাখিয়া শৃঙ্খল বেড়ি ও লেলিহান অগ্নি ওগ্নি সৎ কর্মশীলেরা পান করিবে এমন পানীয় যাহার মিশ্রণ কাফুর আইনায় সববি হাইবাদুল্লাহ ইউ ফেন জিরো এমন একটি প্রস্রবণ যাহা হইতে আল্লাহর বান্দাগণ পান করিবে তাহারা এই প্রস্রবণকে যথা ইচ্ছা প্রবাহিত করিবে ইউ ফো না বিনা দৃয়া হ ফো নায়া তাহারা কর্তব্য পালন করে এবং সেই দিনের ভয় করে যেই দিনের বিপত্তি হইবে ব্যাপক অয়ো তয়মো নপামাল হুম বিহীনস্কিন উ অয়াতিন উ অ সি প্রতি আসক্তি সত্য তারা অভাবগ্রস্ত জাতিম ও বন্দিকে আর্য দান করে ইন নন তয় মু কুম্লেও যে হিল হিল নুরিনু মিং কুম জ জ এবং বলে কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই আমরা তোমাদেরকে আহার্য দান করি আমরা তোমাদের নিকট হইতে প্রতিদান চাই না আমরা আশঙ্কা করি আমাদের প্রতিপালকের নিকট হইতে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের

রেশমি বস্ত্র মুত্তকিন ফিহা আলা অ ই লয় ফিহা শম শ উ সেখানে তাহারা সমাহীন হইবে সুসজ্জিত আসনে তাহারা সেখানে অতিশয় গরম অথবা অতিশয় শীত বোধ করিবে না অদানী এত নালাহীলা লুহা অদুল্লিলাৎপো ফুহা চদ লীলা সন্নিহিত বৃক্ষ ছায়া তাহাদের উপর থাকিবে এবং উহার ফলমূল সম্পূর্ণরূপে তাহাদের আয়ত্তাধীন করা হইবে তাহাদেরকে পরিবেশন করা হইবে রোপ্য পাত্রে এবং স্ফটিকের মতো স্বচ্ছ পান পাত্রে

আইনা ফি হা তুস্ জান্নাতের এমন এক প্রশ্নবনের যাহার নাম সলসা বিল কয় তু ফোয়ারাই মূল দনুম হল্লাদুন ঈদ অই তাহুম হাসিবে তাহুম লো লো এম্ মা সাদেরকে গণ যখন তুমি উহাদেরকে দেখিবে।

তাদের আবরণ হইবে সূক্ষ্ম সবুজ রেশম ও স্থূল রেশম তারা অলঙ্কৃত হইবে রৌপ্য নির্মিত কঙ্কনে আর তাহাদের প্রতিবাদক তাহাদেরকে পান করাইবেন বিশুদ্ধ পানীয় ইন না হা গা কেন রাখুম যা যা উআ কে অবশ্য এই তোমাদের পুরস্কার এবং তোমাদের কর্মপ্রচেষ্টা স্বীকৃত ইন না নাখ নু না জাল জিলা আমি তো তোমাদের প্রতি কুরআন অবতীর্ণ করিয়াছি ক্রমে ক্রমে اصبر لحكم ربك ولا تطع منهم اثما او كفورا সুতরাং ধৈর্যের সঙ্গে তুমি তোমার প্রতিপালকের নির্দেশের প্রতিরক্ষা করো এবং উহাদের মধ্যে যে পাপিস্ট অথবা কাফির তার আনুগত্য করিও না و اذكر اسم ربك উ واصيلا এবং তোমার প্রতিপালকের নাম স্মরণ করো সকালে ও সন্ধ্যায়

উহারা ভালোবাসে পার্থিব জীবনকে এবং উহারা পরবর্তী কঠিন দিবসকে উপেক্ষা করিয়া চলে আমি উহাদেরকে সৃষ্টি করিয়াছি এবং উহাদের গঠন সুদৃঢ় করিয়াছি আমি যখন ইচ্ছা করিব উহাদের পরিবর্তে উহাদের অনুরূপ এক জাতিকে প্রতিষ্ঠা করিব ইন নাহ দিহি তন কে তনা সাহাদা ইলাম বিহি ইয়া এক উপদেশ অতএব যাহার ইচ্ছা সে তাহার প্রতিপালকের দিকে পথ অবলম্বন করুক অনাতাশা ও না ইল্লা অই আল্লাহ তোমরা ইচ্ছা করিবে না যদি না আল্লাহ ইচ্ছা করেন আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়